মোবাইল স্ট্যান্ড, একের ভিতরে সব। আসলে কি আমরা হঠাৎ করেই কোনো কিছু বুঝি না, না দেখাইলে। এই যে দেখেন, যখন এই জিনিসটা আমার সামনে নিয়ে আসছে তখন আমি বুঝতে পারি নাই চায়নারা এত সুন্দর সুন্দর জিনিস বানায় ভাই, মানে দেখলেই মুগ্ধতা চলে আসে। এই যে দেখেন কি সুন্দর মোবাইল স্ট্যান্ড, প্লাস এটা কিন্তু আপনার ওয়্যারলেস স্পিকার, মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে খুব সহজে আপনি এটাকে বাজাতে পারবেন। আমি এটাকে স্টার্ট করলাম, ঠিক আছে। শুধু তাই না, আবার সাথে আবার একটা মাইক্রোফোনও দিছে। হ্যালো হ্যালো, আশ্চর্য ভাই, আসলে যে কোনো জিনিস না দেখলে বোঝা যায় না। খুব সহজ, আপনার আবার পাওয়ার ব্যাংকেরও কাজ করবে। আপনি অন করবেন, পাওয়ার ব্যাংকের কাজ করবে, সি টাইপ চার্জার চার্জ দিবেন, অনায়াসে অনবরত ইউজ করতে পারবেন। এখানে আবার একটা এলইডি লাইট দিয়ে দিছে। প্লাস অফিসে বা পড়ার টেবিলে আপনি খুব সহজে সুন্দরভাবে আপনার এই স্পিকারটিকে দেখতে পারবেন। এখানে আবার মোবাইলও রাখতে পারবেন। এই যে দেখেন, মানে কি নাই, শুধু তো মোবাইল রাখবেন তাই না, পাশাপাশি যদি মনে হয় যে না মোবাইলটাকে আমি ঘুরাবো, ওই ক্ষেত্রে এটাকে আবার আপনি ঘোরাতেও পারবেন। মানে এত সুন্দর ওয়ান্ডারফুল একটা জিনিস, চায়নারা পারেন আসলে এমন কিছু নাই, কি সুন্দর একটা জিনিস বানাইছে। আর এটার যে স্পিকারের যে সাউন্ডটা মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস। এই যে আমি একটু বাজায় দেখাই, যে কোনো কুরআন তিলাওয়াত বাজান, আসতেছে মাহে রমজান, আপনি যে কোনো কিছু খুব সহজে এটা দিয়ে বাজায় নিতে পারবেন। যেমন বিশেষ করে আপনার ইফতারির সময় চাইলে এটা দিয়ে আপনি কোরআন তিলাওয়াত শুনতে পারবেন। এত সুন্দর একটা জিনিস, এই যে দেখেন আসতেছে সামনে মাহে রমজান, রমজান উপলক্ষে ইফতারির পূর্বে আপনি এটা দিয়ে সুন্দর একটা কোরআন তিলাওয়াত বা একটা ইসলামিক গজল,
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا.
আপনি আবার চাইলে আপনি নিজেও এটা দিয়ে কোরআন তিলাওয়াত অথবা ইসলামিক গজলগুলোকেও গাইতে পারবেন। তো আর দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই স্পিকারটি নিতে হলে আমাদের ht bazar এর পেজে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অর্থাৎ এই স্পিকারটি নিতে হলে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না। এত সুন্দর আকর্ষণীয় জিনিসটি আপনি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ht bazar এর পেজ থেকে। তো দেরি না করে আজই অর্ডার করে বুঝে নিন আপনার পছন্দের ওয়্যারলেস এই ব্লুটুথ স্পিকারটি প্লাস আপনার মোবাইল স্ট্যান্ড।